আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়া আপডেট নিয়ে। এবার টানা 24 ঘন্টা ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর ও সিলেট এই 7 বিভাগেই আগামী সময়ে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরার বেশ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আজ 18সেপ্টেম্বর এবং আগামীকাল 19সেপ্টেম্বর কেমন থাকতে চলছে 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তার আগে প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ঢাকা বিভাগ, রাজধানী ঢাকা সহ নারায়ণগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, ফরিদপুর জেলায় মেঘলা আকাশ বিরাজ করবে। দুপুর থেকে রাত পর্যন্ত মাঝে মাঝেই ভারী বর্ষণ হতে পারে। জলবদ্ধতা ও যানজটের ঝুঁকি বেশি থাকবে। এছাড়াও রয়েছে চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান ও রাঙ্গামাটিতে টানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাহাড়ি ঢল ও ভূমিধসের আশঙ্কাও আছে, বিশেষ করে বান্দরবান ও খাগড়াছড়ি অঞ্চলে। এরপরে রয়েছে খুলনা বিভাগ, সাতক্ষীরা, যশোর, খুলনা ও বাগেরহাটে বৃষ্টি হতে পারে দফায় দফায়। উপকূলীয় অঞ্চলে জোয়ার ভাটা স্বাভাবিকের চেয়ে কিছুটা বেশি হতে পারে। এরপরেই রয়েছে বরিশাল বিভাগ, বরিশাল, ভোলা, পটুয়াখালী ও ঝালকাঠিতে ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। নদী তীরবর্তী এলাকায় পানি বৃদ্ধি পেতে পারে। এরপরে রয়েছে রাজশাহী বিভাগ, রাজশাহী, নাটোর, পাবনা দুপুরের পর থেকে বৃষ্টি ঝরতে পারে দফায় দফায়। তীব্র গরম কিছুটা কমবে, তবে বাতাস আর্দ্র থাকবে। এছাড়াও রয়েছে রংপুর বিভাগ, দিনাজপুর, ঠাকুরগাঁও ও রংপুরের শহরে আজ দিনভর বৃষ্টি হতে পারে। কৃষি জমিতে পানি জমে ফসলের ক্ষতির সম্ভাবনা আছে। কৃষকদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়াও রয়েছে সিলেট বিভাগ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। নদ নদীর পানি বৃদ্ধি পাবে, হঠাৎ প্লাবনের আশঙ্কাও রয়েছে। এছাড়াও ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরা আজ এবং আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ফলে সীমান্তবর্তী এলাকায় বাংলাদেশের নদ নদীর পানি বৃদ্ধি পেতে পারে। প্রিয় দর্শক, আগামী 24 থেকে 48 ঘন্টায় দেশ জুড়ে ঝড় বৃষ্টি অব্যাহত থাকবে, তাই ঘরের বাইরে বের হলে অবশ্যই সাবধান থাকুন। আপনার জেলায় আজকের আবহাওয়া কেমন লাগছে তা অবশ্যই নিচের কমেন্টে জানিয়ে দিন। আর প্রতিদিনের মতো আবহাওয়া আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।